দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তৃণমূল কি সরকার গঠন করবে নাকি বিজেপি পারবে সরকার গঠন করতে? আমরা যদি একটু রিপিট টেলিকাস্ট করি, আমরা দেখব দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে তৃণমূল একশো নব্বইটা আসনে এগিয়ে রয়েছে, মানে লিড পেয়েছে, এবং বিজেপি একানব্বইটা আসনে লিড পেয়েছে, যেখানে কংগ্রেস বারোটা আসনে লিড পেয়েছে আর বামেরা একটা আসনে লিড পেয়েছিল রানীগঞ্জ থেকে। এবং যদি দেখেন বিজেপি একানব্বইটা আসনে তো লিড পেয়েছে, আরো এমন পঞ্চান্নটা আসন রয়েছে যেখানে বিজেপি কোথাও দু হাজার, কোথাও তিন হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার ভোটে তৃণমূলের কাছ থেকে পিছিয়ে ছিল। এবারে প্রশ্ন হচ্ছে, দেখুন যেখানে একানব্বইটা আসনে এগিয়ে রয়েছে, হিন্দু ভোটের জোরেই এগিয়ে রয়েছে বিজেপি, এবং হিন্দু হাওয়া যেভাবে বইছে, আগামী দিনে একানব্বইটা আসন থেকে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং যে পঞ্চান্নটা আসন কম ব্যবধানে হেরে গিয়েছিল, এর মধ্যে যদি পনেরোটা কুড়িটা আসনও যদি বিজেপি দখল করে নিতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশে খেলাটা অন্যরকম হয়ে যেতে পারে। এবং বাম কংগ্রেস যদি এখানে পনেরোটা মতো আসন পেয়ে যায়, বাম কংগ্রেস আইএসএফ মিলে, যেমন আমি বলছি উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ থেকে কংগ্রেস দারুণ ফল করবে, বাম কংগ্রেস মিলে অনুমান করা হচ্ছে। এদিকে আইএসএফ এর সঙ্গে হাত ধরে দেগঙ্গা, ভাঙড়, হাড়োয়া এই কেন্দ্রগুলোতে যদি ভালো ফল করতে পারে, তৃণমূল অনেকটা চাপে পড়বে। আর বাম কংগ্রেস যদি পনেরোটা ষোলোটা আসন দখল করে, তৃণমূলের আসন কমবে এবং বিজেপির আসন কমার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। পঞ্চান্নটা আসনে যেটা হেরে গিয়েছিল সেখানে যদি দু পার্সেন্ট তিন পার্সেন্ট বাড়িয়ে নেয়, তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। কোচবিহার দক্ষিণ, মেখলিগঞ্জ, নবদ্বীপ, শীতলকুচি, ব্যারাকপুর, জগদ্দল, আরামবাগ, ঘাটাল, মেদিনীপুর, ছাতনা, আসানসোল, দুর্গাপুর, পূর্ব কালনা, বর্ধমান, ইন্দাস, রানীবাঁধ, ভবানীপুর, পটাশপুর, রঘুনাথপুর, জয়পুর, রানীগঞ্জ, বালি, এই আসনগুলোতে যদি বিজেপি দুই থেকে তিন পার্সেন্টেজ ভোট বাড়িয়ে নেয়, খেলা কিন্তু ঘুরে যাবে, হাওয়া কিন্তু অন্যরকম চলবে দু হাজার ছাব্বিশে। আর বিজেপি যদি একশো পনেরোটা কুড়িটা আসন পেয়ে যায়, তাহলে তৃণমূল সরকার টিকবে না বলে মনে হচ্ছে। যদি তৃণমূল সংখ্যাগরিষ্ঠতা পেয়েও যায়, একশো তিরিশটার কাছাকাছি আসন পেয়ে গেল, বাম কংগ্রেস দশ পনেরোটা পেল, তবুও এই তৃণমূল টিকিয়ে রাখতে পারবে না। তার কারণ বিজেপি বিধায়ক কিনে নিতে পারে এবং তৃণমূলের সরকার ফেলে দিতে পারে। সুতরাং হিন্দু হাওয়া যেভাবে ঘুরছে, বিজেপি যদি এই বাইশটা মতো আসন যেগুলো হেরে গিয়েছিল পঞ্চান্নটা আসন কম ব্যবধানে রিকভার করতে পারে, বাইশটা আসনও দুই পার্সেন্ট তিন পার্সেন্টেজ হিন্দু ভোট বাড়িয়ে, খেলা কিন্তু দু হাজার ছাব্বিশে হবে, জোরদার লড়াই হতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।